হ্যালো বন্ধুরা, পুতুলের চ্যানেলতে সবাইকে স্বাগত জানাই। সবাই ভালো আছেন? দেখুন, আজকে আমি একটা ছোট্ট রেসিপি নিয়ে চলে আসলাম। 500 গ্রাম মুরগির মাংস নিয়েছি, বুঝলেন? রান্না করবো। এই রেসিপিটা দেখবেন, হ্যাঁ, ভালো লাগবে। দেখুন, এই মশলাটা আমি মাংসতে দিয়ে দিলাম, মাখিয়ে নেবো। হ্যাঁ, তার সাথে দেখুন রসুন আমি হাফ মতন করে নিয়েছি মিক্সচারে, পুরোটা করিনি। আর দেখুন পেঁয়াজটা ঘষে রেখেছিলাম, দিয়ে দিলাম। এবার আমি একটু তেল দেবো। এটাকে আমি মাখিয়ে নেবো এবার। হ্যাঁ, মাখিয়ে নিই। দেখুন আমার মাখানোটা হয়ে গেছে। আমি এবার রান্নার ওখানে যাই, চলুন আপনারাও আমার সঙ্গে। দেখুন আলু ভাজা করে তেলটা রয়েছে, আমি এবার এতে পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো। দেখুন আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দিয়েছি তেলের উপরে। এবার একটুখানি পেঁয়াজটা হলে আমি মাংসটা ঢেলে দেবো। অনেকক্ষণ বসিয়েছি তো কড়াটা সব কেমন। দেখুন আলুটা ভাজা করে নিয়েছি একটা পাশে কড়া বসিয়ে। এবার আমি মাংসটা ঢেলে দিলাম। এবার একটু নাড়াচাড়া দিয়ে নিই, মিশিয়ে নিই ভালো করে। এবার দেখুন আমি মশলার পাত্রটা ধুয়ে একটু জল দিলাম। এবার এটাকে আমি একটু নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নেব। এবার একটু ঢেকে দেবো। দেখুন বন্ধুরা, হয়তো কষানো হয়ে এসেছে, দেখেছেন সুন্দর হয়েছে। এইবার দেখুন আমি একটু গরম মশলা দেবো, দিয়ে এটাকে আরও ভালো করে কষাবো। হ্যাঁ, সুন্দর গন্ধ বেরোবে তাহলে, বুঝলেন তো, খেতেও খুব ভালো লাগবে। এবার একটু নাড়াচাড়া দিয়ে ভালো করে মিশিয়ে দিই, আর একটু কষিয়ে নিই। ভিডিওটা দেখে কেমন হলো একটু জানাবেন আমারে। হ্যাঁ, সবটা দেখবেন ভিডিও, না দেখলে বোঝা যাবে না যে কি করছি, কি রান্না করলাম, কেমন করে করলাম।
এবার আমি আরেকটুখানি কষিয়ে নিই, তারপরে জল দেবো। দেখুন, আমি এবার টমেটোটা দিয়ে দেবো। টমেটোটা আমি আগে দিইনি কেন বলুন তো? একটু টকটক ভাব আছে তো, তাহলে মাংসটা ভালো করে কষানো হবে না, ওই জন্যে। এবার যাই হোক, মাংসটাও আমার একটু সিদ্ধ হয়ে এসছে। এখন টমেটোটা একটু কম হলেও অসুবিধা নেই। দেখুন, আমার কষানোটা হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দেবো। হ্যাঁ, জল দিয়ে একটু ঢেকে দেবো। আলুটাও দিয়ে দেবো এখন। দেখুন, আলুটাও দিয়ে দিলাম। দিয়ে একটু চেপে চেপে দিই, তাহলে আলুটা মাংসটা একসাথে সিদ্ধ হয়ে যাবে। হ্যাঁ, এবার আমি ঢেকে দেবো। দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে। আলু একদম গলে গেছে। যাই হোক, এবার আমি নামিয়ে নেবো। হ্যাঁ, এবার ঢেলে নিই, তারপরে আবার দেখাবো। দেখুন, আমি নামিয়ে নিয়েছি। ভিডিওটা দেখবেন আপনারা, ভালো লাগবে, আমারও ভালো লাগবে। তাহলে আমি এবার ছাড়ি। টাটা।